এখন রয়েছি ডুয়ার্সের জলদাপাড়াতে, আর জলদাপাড়ার একটা সুন্দর রিসোর্টে আমরা স্টে করছি। আজ থাকবো, কাল থাকবো, দুদিন ধরে এই রিসোর্টে কিন্তু আমরা থাকবো। আর এই রিসোর্ট থেকে 10 মিনিটের ডিস্টেন্সে একটা জায়গাতে আমরা টোটো নিয়ে চলে এসেছি। এই জায়গাটা সত্যি কি অপূর্ব, কি সুন্দর, তোমাদের না দেখালে তোমরা বুঝতে পারবে না। ডুয়ার্সের এই জলদাপাড়ার এই ক্যাম্পটাতে ভিজিট করছো, অবশ্যই টোটো নিয়ে এই জায়গাটা অবশ্যই আসো। এই জায়গার এক সাইডে রয়েছে সিসামারা নদী, দেখো নদীটা কি সুন্দর। আর জাস্ট এরকমভাবে ক্যামেরাটা ঘোরাবো, দেখো এক সাইডে পুরো বিঘার পর বিঘা জুড়ে রয়েছে চায়ের বাগান। কি দারুণ, কি অপরূপ একটা জায়গা ডুয়ার্স, খুব সুন্দর। সেটা 6 ইঞ্চি স্ক্রিনে বা বইয়ের পাতায় পড়েছি। আজ সত্যি ডুয়ার্সের এই জায়গায় এসে সত্যি যে ডুয়ার্স খুব সুন্দর, সেটা আজ অনুভব করতে পারছি। এই শর্ট ভিডিওর মাধ্যমে ডুয়ার্সের এই জায়গাটাকে তুলে ধরলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিওর সঙ্গে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো।